এই বিএনপি, আরে বিএনপি তো এই 16 বছর একটা ট্রাকই সরাইতে পারছে না।
বিএনপি এই দেশ শেষ করিতেছে চান্দাবাজি করিয়া। এগুলা তো হইতেছে এই দেশে। আমার মৃত্যুর পরে 100 বছর পর্যন্ত পরের একটা ছেলে বৈশা শুনবো, ফজলুর রহমান নামে একটা লোক ছিল, এই লোক এই বক্তৃতাগুলা করে গেছে।
ফজু পাগলা কি কইছে? ওকে চলেন শুনি।
আমরা তো একটা আনঅফিসিয়াল ক্ষমতায় আছি।
আমি যখন ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, যারা আমার ঘরে যাইতে পারতো না, আমার দরজা ধাক্কা দিতে পারতো না, তাদেরকে আমার মাথার উপর আওয়ামী লীগে বসায় রাখছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ডাকলেন এবং ওবায়দুল কাদের গাড়ি করে আমার বাসা থেকে আমাকে নিয়ে গেলেন। My friend.
যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন।
মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
বিএনপি নেতা ফজলুর রহমানকে জনগণ মিলে গণধোলাই দিচ্ছে।
মৌলানা মৌলবীরা শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। যার নাম কয় ইসলাম। নবীর পরেই যাকে স্থান দিতে হবে।
জামাত শিবির রাজাকার, রাজাকার আল বদরের হাতে দেশ ছেড়ে দিব না। রাজাকার আল বদরকে দেশের প্রধানমন্ত্রী হতে দিব না, নেতৃত্ব করতে দিব না। বন্ধু, ওই যে বেটা শফিকুর রহমান, ওলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে বিএনপির পায়ে পড়ব।
আমি ছেলেটাকে কিছু বলি না,
তুই তো সাংঘাতিক মিথ্যাবাদী রে।
মনে করবো আমার জন্ম মিথ্যা।
তোর কি কোনো ডাউট আছে?
আমাকে যারা বকাবকি করে তার বেশিরভাগ হইল
আমার জুতা মারা টুতা মারা কিছু, কিন্তু আমার কথা হইলে জুতা মারে কথা বলে সেটা তো বলবি।
ফজু পাগলা তুই গেলে, ফজু পাগলা তুই গেলে।